রাজ্যের বিভিন্ন জেলার সঙ্গে মুর্শিদাবাদেও বহরমপুরের ট্যুরিজম হাবে কেন্দ্রীয়ভাবে হজ প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন হজ কমিটির চেয়ারম্যান সাংসদ খলিলুর রহমান, অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের জেলা সম্পাদক মৌলানা আব্দুর রাজ্জাক এবং রাজ্যের সংখ্যালঘু উন্নয়ন বিভাগের আধিকারিকরা। এই প্রসঙ্গে কে কি বলেছেন আমরা দেখব।
দেখুন, এটা জরুরি ভেবেই কিন্তু আমাদের রাজ্যের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবসময় বাংলার মানুষের পাশে রয়েছেন এবং তিনি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষের কাজ করে থাকেন। আপনারা সম্প্রতি দুদিন আগের দেখবেন যে তিনি দীঘা গিয়েছিলেন, জগন্নাথ মন্দির কিভাবে কোন সময় উদ্বোধন করা যায়, এবং শুধু তিনি বাংলার মানুষের কথা ভেবেই নয়, তিনি দেশের মানুষের কথা ভেবেই কিন্তু এই জগন্নাথ মন্দিরকে তিনি ভেবেছেন। যে মানুষ যে হৃদয়ে যে নিজ নিজ ধর্মের প্রতি যে তার যে আবেগ বা শ্রদ্ধা রয়েছে আর কি, সেই কাজটাকে পূরণ করার। আমাদের রাজ্য হজ কমিটির তরফ থেকে বিভিন্ন জেলায় এরকম প্রশিক্ষণ শিবির হচ্ছে। মুর্শিদাবাদ জেলায় এরকম শিবির দুটো দুই জায়গাতে হবে, একটা হচ্ছে বহরমপুর, একটা হচ্ছে জঙ্গিপুর। আগামীকালকে আমাদের জঙ্গিপুর রয়েছে। পাশাপাশি বিভিন্ন ইমাম মুয়াজ্জিনরাও রয়েছেন আর কি, ওলামা একরামগণ রয়েছেন। আমার পাশে আমাদের রাজ্জাক সাহেব আছেন, আমার আরও এক ভাই প্রাক্তন শিক্ষক দাবিরুল ভাই, তিনিও হজ করে এসেছেন সম্প্রতি, এবং তিনাদের যে অভিজ্ঞতা সেটা মানুষকে ব্যক্ত করেছেন। এবং এই অভিজ্ঞতার ওপরে হাজি ভাইরা যাবেন, বোনেরা যাবেন, তিনাদের যে একটা প্রথমে যে একটা বেসিক আইডিয়া, কিভাবে কোথায় গিয়ে কি করতে হয়, কোথায় গিয়ে কি বলতে হয়, সেগুলো তিনারা এখান থেকে জেনে যাচ্ছেন, যেন তাদের সেটাকে সহজ হয়। আমার দিক থেকে রাজ্য হজ কমিটির চেয়ারম্যান হিসেবে মানুষকে শুভেচ্ছা অভিনন্দন জানাও যে আপনারা ফিরে এসে আমাদের রাজ্য সরকার বা রাজ্য হজ কমিটি যে কাজ করার উদ্দেশ্য নিয়েছে আর কি, সেগুলো আপনারা আসার পরে ফিডব্যাক দেবেন, যেন আমরা হাজি ভাইদেরকে যত বেশি সুবিধা দিতে পারবো সেই কাজটা করার যে লক্ষ্য আমাদের মুখ্যমন্ত্রী রয়েছে সেটা আমরাও তিনার নির্দেশ পরামর্শ নিয়ে আমরাও সেই কাজগুলো করছি। যেনারা খাদেমুল হুজ্জাজ হয়ে যাবেন, অর্থাৎ হাজি বা হাজিনদের জন্য যেনারা খাদেম হয়ে মানে সহযোগিতা করার লক্ষ্যে থাকবেন, তিনাদেরকে বলবো যে তিনারা যেন এই দায়িত্বটা যেন একশো শতাংশ নিজেরা এই পালন করেন আর কি। কারণ আপনাদেরকে সে আস্থা বিশ্বাস রেখেই কিন্তু এই কাজের দায়িত্বটা দেওয়া হয়েছে। পাশাপাশি দু হাজার পঁচিশের জন্য যে আজকে প্রশিক্ষণ শিবির, আমরা দু হাজার পঁচিশের ডিপার্চার হয়ে গেলেই আমরা ছাব্বিশের জন্য কিন্তু আমরা নেমে পড়ব, যেন মানুষকে হজ কি জিনিস, হজ আমাদের জন্য ফরজ এবং একটা অংশের জন্য ফরজ, তা তিনারা যেন উমরায় মনোনিবেশ না করে যেন হজের প্রতি মনোনিবেশ করেন, সেই দিকটাও আমরা মানুষকে বোঝাবার চেষ্টা করি, যেন রাজ্যের যে কোটা রয়েছে সেই কোটাটা যেন আমরা সম্পূর্ণ করতে পারি, সেই দিকেও কিন্তু আমাদের লক্ষ্য রয়েছে। কাজে হাজি ভাইদের আবারও হাজি ভাই বোনেদের জন্য আমার শুভেচ্ছা অভিনন্দন রইল। আল্লাহ ওনাদের হজ কবুল করুক, আমি এই দোয়া রাখবো আর কি। পাশাপাশি ওনাদের কাছে অনুরোধ রাখছি যে আমাদের দেশে জন্য শান্তি শৃঙ্খলা আমরা যেন ভাইচারা মেনটেন করতে পারি, এবং আমাদেরও অনেক রকম অনেক মানুষ অসুবিধার মধ্যে থাকেন, কেউ অসুস্থ থাকেন, কেউ দুস্থ থাকেন, কেউরই অনেক কিছু ঝামেলার মধ্যে থাকেন, তাদের জন্য দোয়া করা যে তারা যেন সকলেই যেন আল্লাহ যেন শেফা দান করেন, আল্লাহ সকলকে যেন হেদায়েত করেন এবং সুস্থতার সঙ্গে সকলে আমরা উভয়ই শান্তি শৃঙ্খলা ভ্রাতৃত্বের মধ্যে নিয়ে যেন থাকতে পারি।
বিশেষ করে আপনারা সকলেই জানেন যে রাজ্য হজ কমিটির থেকে আজকে যে সমস্ত হাজি সাহেব যারা হজে যাবে দু হাজার পঁচিশ সালে, তাদেরকে আজকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে সংখ্যালঘু দপ্তর থেকে এবং রাজ্য হজ কমিটির চেয়ারম্যান আমাদের খলিলুর জনাব খলিলুর রহমান সাহেব এবং Lalbagh sub division, Baharampur sub division এবং কান্দি সাব ডিভিশন এবং ডোমকল সাব ডিভিশন যে সমস্ত হাজিরা হজে যাবে তাদেরকে নিয়ে আজকে প্রশিক্ষণ চলছে। তো সেখানে কিভাবে তারা মক্কাতে যখন মানে জেদ্দা এয়ারপোর্টে ঢুকবে, কি কি কাজকর্ম তাদেরকে করতে হবে, বিভিন্ন পারপাস নিয়ে এগুলাকে নিয়ে আলোচনা চলছে। এবং কিছু কিছু মানুষ যখন ওখানে বিপদে পড়বে কাকে ফোন করবে, বিভিন্ন পারপাস নিয়ে এগুলা রাজ্য হজ কমিটি একটা ভালো একটা উদ্যোগ নিয়েছে। প্রত্যেকবারই হয়, সরকার থেকে এই ট্রেনিংটাকে করানো হচ্ছে।
কতজন হাজি আসলো এবারে? কতজন হাজি যাচ্ছেন ইনশাআল্লাহ?
আজকে আমাদের প্রায় পাঁচ হাজার সামথিং আমাদের জেলার যারা হাজি সাহেব তারা যাবেন। তার ভিতর থেকে জঙ্গিপুর আগামী কালকে হবে, আর আজকে Domkal sub division, Lalbagh sub division এবং বহরমপুর এবং আপনার কান্দি সাব ডিভিশন, এই তিন চারটে সাব ডিভিশনে আজকের যে সমস্ত হাজি তারাই তাদেরকে নিয়ে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
কি কেউ
আজকে আমাদের রাজ্য হজ কমিটির চেয়ারম্যান জনাব খলিলুর রহমান সাহেব এবং আমাদের বহরমপুর সদর এসডিও সাহেব এবং আমাদের সংখ্যালঘু যে ডোমা ম্যাডাম যিনি আছেন উনি ছিলেন, এবং আমাদের আনসার সাহেব থেকে শুরু করে রহমান থেকে শুরু করে আরও যারা অনেক ব্যক্তি যারা ট্রেনার তারা সকলে উপস্থিত ছিলেন।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।